আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। Previous year vocabulary question solve class আপনাদের সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আমাদের চতুর্থ ক্লাস। এর আগে তিনটি ক্লাস আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি এবং প্রত্যেকটা ক্লাসে আমরা পনেরোটি করে আমরা কোশ্চেন সলভ করে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হবে না। আজকে আমরা ছেচল্লিশ নম্বর থেকে ষাট নম্বর পর্যন্ত প্রশ্নগুলো আমরা সলভ করব। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটা শুরু করা যাক যে ছেচল্লিশ নাম্বার প্রশ্নটি দিয়ে। আমাদের যে প্রথম ছেচল্লিশ নাম্বার যে প্রথম যে প্রশ্নটি, যে সেটা হচ্ছে what is the opposite word anarchy, অর্থাৎ অ্যানার্কি যে আসলে বিপরীত যে শব্দটা আসে আজকে সেটি আসলে কোনটি, অ্যান্টোনিয়াম আর কি সহজ ভাষায় বললে। এটির উত্তর হচ্ছে অর্ডার। কেন এটার অর্ডার? Because anarchy শব্দটি শব্দটির অর্থ হচ্ছে নৈরাজ্য বা অরাজকতা বা বিশৃঙ্খলা বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে যে আসলে অ্যানার্কি। এখন আমরা যদি বাকি তিনটা শব্দের অর্থ যদি আমরা জানি বা জানতে চাই আমরা, সেটা হচ্ছে কনফিউশন, মানে দ্বিধাদ্বন্দ্ব থাকে, একটা দ্বিধার মধ্যে থাকা। অনেস্টি সততা, পভার্টি হচ্ছে কি গরিব, ঠিক আছে, বা দারিদ্র, দারিদ্রটা আর কি ব্যাপারটা আমরা পভার্টি দিয়ে আমরা প্রকাশ করে থাকি। সো আমরা বুঝতে পারলাম অ্যানার্কির যে অপোজিট ওয়ার্ড সেটা হচ্ছে অর্ডার, অর্থাৎ যেখানে নৈরাজ্য আছে তার মানে সেখানে অর্ডারের, অর্থাৎ কি বলে এটা শৃঙ্খলার একটা অভাব আছে আর কি, সেই শৃঙ্খলা বোঝাতে আমরা অর্ডার শব্দটি ব্যবহার করে থাকি। সাতচল্লিশ নম্বর প্রশ্নটার দিকে যদি আমরা তাকাই তাহলে যে অ্যান্টোনিয়াম চাচ্ছে এখানে অ্যানিহিলেট, অ্যানিহিলেট শব্দটির আসলে অর্থটা কি প্রথমে আমাদের এটা জানতে হবে। অ্যানিহিলেট শব্দটির অর্থ হচ্ছে যে আসলে সম্পূর্ণরূপে ধ্বংস করা, হ্যাঁ, একদম ধ্বংস করা বলতে সম্পূর্ণরূপে ধ্বংস করা বলতে আমরা অ্যানিহিলেট শব্দটি আমরা ব্যবহার করে থাকি। অ্যারাইভ শব্দের অর্থ যদি আমরা জানি সেক্ষেত্রে এটা হচ্ছে আসলে আগমন। হুম, সো এটাই আসলে অ্যান্সার হচ্ছে না আমাদের আপাতত। এলিসিট, এলিসিট শব্দটির অর্থ হচ্ছে আসলে বের করে আনা, এটাও হচ্ছে না। ডিপ্রাইভ হচ্ছে আসলে বঞ্চিত করা, এস্টাবলিশ হচ্ছে প্রতিষ্ঠিত করা। কারণ হচ্ছে যে অ্যানিহিলেট শব্দটির অর্থ যদি ধ্বংস করা হয়, সো that means আমরা এমন একটা শব্দ খুঁজে বের করব যেটি শব্দটির অর্থ যে প্রতিষ্ঠা করা বা একটা জিনিসকে স্থাপন করা বলতে আমরা যেটা প্রতিষ্ঠা করতে বোঝায় যেটা, সেটাতে আমরা এস্টাবলিশ শব্দটি হচ্ছে আমাদের সে প্রশ্নের অ্যান্সার। এরপরের প্রশ্নটি যদি আমরা দেখি আটচল্লিশ number, what is the antonym of antagonist? Antagonist শব্দটির অর্থটা হচ্ছে আমরা যদি দেখি যে সেটা হচ্ছে যে যে বিরোধী বা যে আপনার প্রতিপক্ষ, বিরোধী বা যে প্রতিপক্ষ তাকে হচ্ছে আমরা অ্যান্টাগনিস্ট বলছি।
এটা কি চাচ্ছে? এটা চাচ্ছে অ্যান্টোনিয়াম চাচ্ছে। এখন কেউ যদি আপনার বিরোধী হয় তাহলে কি হবে? আপনার তাহলে এটার অ্যান্সারটা কি হওয়া উচিত? যে সেটা হচ্ছে যে আসলে মানে আপনি একজন প্রধান চরিত্র কিংবা আপনি একজন মানে কি বলে একজন নায়ক বলা যায় আর কি। যেমন নায়কের বিপরীতে আমরা খলনায়ক বলতে পারি। সো এটার অ্যান্সারটা হবে এখানে প্রোটাগনিস্ট। এটা হচ্ছে এটার অ্যান্সার। ডেন্টিস্ট, যা হোক দন্ত বিশেষজ্ঞ, যিনি আসলে আমরা যিনি আমরা ডাক্তার সংক্রান্ত আসলে আমাদের সমস্যা সমাধান করে থাকেন, দাঁত দাঁতের সমস্যা সমাধান করে থাকেন, তাদেরকে খুব সম্ভবত আমরা ডেন্টিস্ট বলে থাকি। আর্টিস্ট মানে হচ্ছে কি আমরা শিল্পী বলতে পারি। তারপরে হচ্ছে যে কি পারকাশনিস্ট, এটা কি? এটা হচ্ছে আসলে ঢোলবাদক। আপনার আমরা যে বিভিন্ন ধরনের কনসার্ট কিংবা কোন ধরনের প্রোগ্রাম আমরা দেখি যে অনেকে দেখবেন যে ঢোল বাজাচ্ছে অনেকটা ড্রামের মতো করে, তাদেরকে আমরা পারকাশনিস্ট বলতে পারি আমরা, ঠিক আছে? সো আর্টিস্টও হচ্ছে না, পারকাশনিস্টও হচ্ছে না, ডেন্টিস্ট অ্যান্সার হচ্ছে না। বিরোধী বা আপনার বিপক্ষে যে আছে, খলনায়ক যে আছে তার বিপরীতে খলে যে আছে তার বিপরীতে হচ্ছে প্রোটাগনিস্ট, অর্থাৎ নায়ক বা প্রধান যে চরিত্র যেটা, সেটাকে আমরা বলি প্রোটাগনিস্ট বলতে পারি। উনপঞ্চাশ নাম্বার যে প্রশ্ন আছে সেটিকে যদি এখন আমরা দেখি, তার সিনোনিয়াম চাচ্ছে। এখন সিনোনিয়াম চাচ্ছে, অ্যান্টাগনিস্টে দেখেন সিনোনিয়াম চাচ্ছে। সো অ্যান্টাগনিস্টের সিনোনিয়াম তাহলে কি হবে? দেখেন অ্যান্টাগনিস্টের সিনোনিয়ামটা হচ্ছে অপোনেন্ট। এই যে বিরোধী যেটা, সেটা হচ্ছে মানে কি, এটা আমরা অপোনেন্ট বলতে পারি। হুম, অপোনেন্ট বলতে পারি। কোয়ারেলসাম অর্থাৎ কি, যে ঝগড়াটে তাকে আমরা কোয়ারেলসাম বলি। হ্যাঁ, হাইপার অ্যাক্টিভ, এটা হচ্ছে মুচকি হাসা, এটা শব্দটির অর্থ। সেটা আমাদের অ্যান্সার এখানে হচ্ছে না। বেলিজারেন্ট, বেলিজারেন্ট শব্দটা হচ্ছে কি? বেলিজারেন্ট শব্দটির অর্থ হচ্ছে মানে যুদ্ধরত অবস্থা যেটা, সেটাকে আসলে আমরা বেলিজারেন্ট বলি। সো এগুলোর সাথে কোনো একটা খুব সম্ভব সম্পর্ক নাই। সো অ্যান্টাগনিস্টের সিনোনিমটা হচ্ছে আসলে অপোনেন্ট। আমরা যদি এখন antonym of apostate, antonym apostate শব্দটির আমরা কি চাচ্ছি এখন খুঁজবো, আমরা অ্যান্টোনিয়াম খুঁজবো। এই অ্যাপোস্টেট শব্দটির অর্থ হচ্ছে স্বধর্মত্যাগী, অর্থাৎ যাদেরকে আমরা কি বোঝাই, অর্থাৎ যে নিজের ধর্ম, যে নিজের ধর্মে থাকে সে ধর্মকে ত্যাগ করাটাকে আমরা অ্যাপোস্টেট বলতে পারি, অর্থাৎ সে বিশ্বাসী না। এখন এটার অ্যান্সারটা কী হবে? এটার অ্যান্সারটা হচ্ছে লয়াল, যে অর্থাৎ যাকে আপনি বিশ্বাস করতে পারেন, যার প্রতি আপনার বিশ্বস্ততা জায়গাটা আছে, তাকে আপনি লয়াল বলতে পারেন। পভার্টি, দারিদ্র, নো অ্যান্সারটা হবে না। অ্যাপোস্টেট শব্দটির সিনোনিমটা হচ্ছে আসলে টার্নকোট, অর্থাৎ যে তার নিজের দলকে ত্যাগ করে, যে তার নিজের অস্তিত্বকে অস্বীকার করে আর কি, টার্ন মানে অবিশ্বাস করে আর কি, অবিশ্বাসী যাদেরকে আমরা বলি আর কি, স্বধর্ম ত্যাগী, তাদেরকে আমরা টার্নকোটও বলতে পারি। ফলস মানে হচ্ছে মিথ্যা, সো এটার অ্যান্সারটা হবে না। একান্ন নম্বর প্রশ্নে যদি আমরা এখন যাই তাহলে আমাদের দেখতে পাই যে which word is similar to apple. আসলে অ্যাপল শব্দটির সাথে কোনটা কি সিমিলার, তার মানে হচ্ছে এটা কি, এটাকে এটা সিনোনিয়াম চাচ্ছে। এখন অ্যাপল শব্দটি যদি দেখি সেটা হচ্ছে যে আতঙ্কিত করা, এই শব্দটির অর্থ চল্লিশতম বিসিএস এসেছে আতঙ্কিত করা।
এটার অ্যান্সারটা হচ্ছে যে ডিসমে। ডিসমে শব্দটির অর্থ আতঙ্কিত করা। এখন আমরা যদি অন্যগুলো শব্দের যদি আমরা অর্থ আমরা খুঁজি, তাহলে আমরা যেটা দেখতে পাই যে ডিসিভ অর্থ প্রতারণা করা, এটা অ্যান্সারটা হচ্ছে না। কনফিউজ করা বা কাউকে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে ফেলানো, হ্যাঁ, বা এলোমেলো করে ফেলার মতো যে অবস্থা যে পড়ি আমরা সেটাকে কনফিউজ বলি আর কি। সলিসিট, সলিসিট শব্দটার অর্থ হচ্ছে যে আসলে এটা একটু লিখে দিই, অনুরোধ করা, হুম, রিকোয়েস্ট করার একটা ব্যাপার আর কি, আমরা রিকোয়েস্ট করা, অনুরোধ করা, আমরা সলিসিট বলতে পারি। সো সিমিলার অ্যাপাল শব্দটা সিমিলার শব্দটা হচ্ছে ডিসমে, অর্থাৎ আতঙ্কিত করা। বাউন্ন নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, a chart was appended to the report. Appended, here appended means কি বোঝাচ্ছে? এখানে অ্যাপেন্ডেড সাঁইত্রিশ নম্বর বিসিএস এসেছে। এখানে অ্যাপেন্ডেড শব্দটি হচ্ছে জয়েন, মানে লাগিয়ে দেওয়া, একটা জিনিসকে সংযুক্ত করে যাওয়া আর কি। এটা হচ্ছে আসলে জয়েন্ট বোঝায়। অ্যাপেন্ডেড শব্দটির অর্থ হচ্ছে জয়েন্ট। এটার অ্যান্সার হচ্ছে এটি। রিমুভ মানে দূর করা হচ্ছে না, চেঞ্জ পরিবর্তন, শর্ট মানে সংক্ষিপ্ত করা এখানে। সো এখানে কিছু হবে না, অ্যান্সার জয়েন করা হচ্ছে, এটা অ্যাপেন্ডের অর্থ। What is the antonym of the word apposite? Hmm, apposite শব্দটি আমরা কি চাচ্ছি এখন? অ্যান্টোনিয়াম চাচ্ছি। এই অ্যাপোজিট শব্দটির অর্থ তো হচ্ছে যে আসলে যথোপযুক্ত, যে জিনিসটা উপযুক্ত সেটাকে আমরা আসলে এখানে অ্যাপোজিট বলতে পারি। এই অ্যাপোজিট শব্দটির অ্যান্টোনিয়াম তার মানে কি? যেটা যথোপযুক্ত না, সেটা তাহলে এটা কি হবে? ইনঅ্যাপ্রোপ্রিয়েট। এটাই হচ্ছে এটার অ্যান্সার। প্যারালাল সমতল, হ্যাঁ, এটা হচ্ছে না সমতলে চলতেছে। সিনোনিমাস, হ্যাঁ, অনেকটা মিল, যেটা আমরা অর্থে যে সিনোনিম বলি আর কি। হোস্টাইল মানে জিম্মি, এটার অ্যান্সারটা এটা হবে না। সো অ্যাপোজিট শব্দটির অর্থটা হচ্ছে যে আসলে ইনঅ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা, টু অ্যাপ্রাইজ এর অর্থ আমরা যদি সোজা সোজা অর্থে চলে যাই, এটার অর্থ হচ্ছে ইনফর্ম করা, কাউকে জানানো বা কাউকে জ্ঞাত করা। সেক্ষেত্রে আমরা ইনফর্ম শব্দটি ব্যবহার করে থাকি। রিভিউ হচ্ছে বিবেচনা করা বা একটা জিনিসকে দেখা, যে জিনিসটাকে আমরা আসলে রিভিউ বলে থাকি। রিমাইন্ড শব্দটির অর্থ হচ্ছে মনে করা, এটা হবে না। এখানে ডিসেবল হবে না, এটাকে একটু সার্চ করে দেখলাম, এখানে খুব সম্ভবত ডিসেম্বল হবে। সো এটা এখানে একটা এম হবে এবং এটা হচ্ছে হলো ছদ্মবেশ ধারণ করা। যদি আমি এটাকে ডিসেম্বল ধরে নেই আর কি, ছদ্মবেশ ধারণ করা বলতে আমরা এখানে ডিসেম্বর বলি। সো এটা অ্যান্সারটা হবে না। The antonym of apex, অর্থাৎ অ্যাপেক্সের অ্যান্টোনিয়ামটা কি আসলে? এখানে অ্যাপেক্সের অ্যান্টোনিয়ামের অ্যাপেক্সটা শব্দটা হচ্ছে আসলে চূড়া, হ্যাঁ, একদম টপ আর কি, উপর একদম উঁচু যেটা, সেটাকে আমরা বলি কি অ্যাপেক্স। সো এটার অ্যান্সারটা হচ্ছে বেস, অর্থাৎ একদম নিচু স্থান যেটা বা সমতলে যেটা আছে সেটাকে আমরা বেস বলতে পারি। এছাড়াও টপ বলেন, পিক বলেন বা পিনাকাল বলেন, এই প্রত্যেকটা শব্দ হচ্ছে আসলে অ্যাপেক্সের সিনোনিম। ছাপ্পান্ন নম্বর প্রশ্নটা যদি আমরা এখন দেখি যে the synonym of word articulate, articulate শব্দটির অর্থ হচ্ছে যে স্পষ্ট করে বলা। সিনোনিম শব্দের অর্থ এখানে স্পষ্ট করে বলা। হুম।
স্পষ্ট করে বলাটাকে আমরা আসলে আর্টিকুলেট বলতে পারি। এই আর্টিকুলেটের সিনোনিমটা হচ্ছে আসলে এলোকুয়েন্ট। হুম, এলোকুয়েন্ট এটা। অ্যাওয়ার শব্দটার অর্থ হচ্ছে সচেতনতা, সচেতন থাকা যেটাকে আমরা বলি অ্যাওয়ার বলতে পারি। আনইন্টেলিজেবল অর্থাৎ দুর্বোধ্য, জিনিসটা বোঝা যায় না আর কি, হ্যাঁ, কঠিন একটু, সেটাকে আনইন্টেলিজেবল আমরা বলতে পারি। সো এটা অ্যান্সার হচ্ছে না। প্যারাবেলড এটা অর্থ বিভ্রান্তিকর, এই দুটো অর্থ অনেকটা সেম। সো স্পষ্টতা বোঝাতে আমরা এখানে এলোকুয়েন্ট শব্দটি আমরা বেছে নিচ্ছি। সাতান্ন নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে অ্যাসপারাগাস শব্দটির অর্থটা কি, একদম সোজা অ্যান্সার হচ্ছে এ ভ্যালুয়েবল ফুড। এখানে অন্য কোনো অপশন বা অন্য কিছু আসলে দেখার নাই বা বোঝারও কিছু নাই। শব্দটির অর্থ সেটা হচ্ছে ভ্যালুয়েবল ফুড। আঠান্ন নম্বর প্রশ্ন যদি এখন আমরা দেখি যে antonym of the word assist, দেখেন কাউকে সাহায্য করা, অ্যাসিস্ট মানে হচ্ছে কাউকে সাহায্য করা বা কাউকে সহযোগিতা করা, সেটা হচ্ছে মানে কি কাউকে বিরোধিতা করা বা কাউকে আসলে থামানো, এই সমস্ত ব্যাপারটা হবে আমাদের অ্যান্টোনিয়াম হবে। সো এইড সাহায্য করা, সাপোর্ট সাহায্য করা, কোঅপারেট কাউকে সাহায্য করা বোঝায় আমরা। হিন্ডার মানে হচ্ছে বাধাগ্রস্ত করা, কাউকে আসলে বাধা দেওয়া বলতে আমরা আসলে হিন্ডার বুঝি। সো অ্যাসিস্ট শব্দটির অ্যান্টোনিয়ামটা হচ্ছে আসলে হিন্ডার। উনষাট নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে যে সিনোনিম শব্দটির শব্দটির অর্থ হচ্ছে কি অ্যাথেস্ট। অ্যাথেস্ট শব্দটির আসলে সিনোনিমটা কি? এটা হচ্ছে যে আসলে যে আসলে বিশ্বাস করে না, যাকে আমরা সহজ ভাষা বলে আমরা সোসাইটিতে যাকে অবিশ্বাসী নাস্তিক বলে থাকি, তাকে আমরা মূলত অ্যাথেইস্ট বলে থাকি। এটা কি সিনোনিম বলতে পারে। তো আমরা এর আগে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা দেখি যে বিলিভার অর্থাৎ যে বিশ্বাসী, সো এটা হবে না। মাইস্টিক শব্দটির অর্থ হচ্ছে রহস্যময়, হুম, মাইস্টেরিয়াস শব্দটি রহস্যময়, হ্যাঁ, মাইস্টিক। ওরশিপার যে খুব পূজা করে বা খুব পছন্দ করে, অনেক ভক্ত, ভক্তির যে একটা ব্যাপার আছে, হ্যাঁ, অনেক ভক্তি করে, সেটাকে আমরা আসলে ওরশিপার বলতে পারি। সো অ্যাথিস্ট হচ্ছে আসলে, এটা যে সিনোনিম আমরা দেখি সেটা হচ্ছে আসলে it's a non believer, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। The antonym শব্দ অফ অ্যাথিস্ট। এখন দেখেন ষাট নম্বর প্রশ্ন চাচ্ছে অ্যান্টোনিয়াম চাচ্ছে, তার মানে এখন আমরা বিলিভার খুঁজবো। অ্যাথিস্ট শব্দটির অর্থ হচ্ছে নন বিলিভার, যাকে আমরা অবিশ্বাসী বা নাস্তিক বলতে পারি। সো অ্যাথিস্ট অ্যান্টোনিয়াম তাহলে কি হবে? সেটা হচ্ছে বিশ্বাসী। তাহলে ষাট নম্বর প্রশ্নের আমাদের অ্যান্সারটা কি হবে? বিলিভার। আর বাকিগুলো অর্থ যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে যে কি অ্যাগনস্টিক। অ্যাগনস্টিকও হচ্ছে কি কি অ্যাথিস্ট আর অ্যাগনিস্ট, অ্যাগনস্টিক শব্দটি সিনোনিয়াম অর্থাৎ অবিশ্বাসী, এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আইডিয়ালিস্ট অর্থাৎ আদর্শবাদী হবে না। নন বিলিভ যে বিশ্বাস করে না। সো অ্যাগনিস্ট, হ্যাঁ, অ্যাগনিস্টিক এবং নন বিলিভার দুটো হচ্ছে অ্যাথিস্ট শব্দটির সিনোনিয়াম আমরা বলতে পারি। আইডিয়ালিস্ট আদর্শবাদী ভিন্ন একটা শব্দ, অ্যাথিস্টের অ্যান্টোনিম আমরা যদি বলি সেটা হচ্ছে আমাদের বিলিভার।
তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আমরা ছেচল্লিশ নম্বর থেকে ষাট নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা সলভ করেছি আজকের ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা বরাবর মতো একষট্টি থেকে পঁচাত্তর নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা সলভ করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আমাদের ক্লাস সম্পর্কে যে কোনো মতামত আপনার কমেন্ট সেকশনে জানান। আপনার যদি কোনো সাজেশান থাকে সেটাও আপনি আমাদেরকে জানাতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটিকে আপনারা লাইক করবেন, ফলো করবেন। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।